আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আজকে আমি এসেছি নওগাঁ জেলার বদলগাছি উপজেলার কেশাইল ইউনিয়নের একটি এলাকায়। এখানে হারুন ভাই এখানে লাউ লেগে লাগলো লাউ লাগিয়েছেন, মালচিং পদ্ধতিতে কিন্তু চাষ করেছেন। উনি একজন ভালো মানের কৃষক, আধুনিক প্রযুক্তি সর মানে সর্বোচ্চ আধুনিক প্রযুক্তিতেই উনি চাষাবাদ করে থাকেন। পার্শ্ববর্তী ওনার একটা তরমুজ লাগানো আছে, সেখানেও কিন্তু মালচিং দিয়ে করা। আর এখানে আমি আর একটা এই লাউয়ের জমিতে এর আগে উনি করলা লাগিয়েছিল, এখানে এই করলার সাথে এই লাউয়ের সাথে কিন্তু আরও একটা মানে মরিচ দেওয়া আছে, দেখতে পাচ্ছি। এটা মরিচের গাছগুলো একটু কালো মনে হচ্ছে। তা আসলে মরিচের জাতটা যে আসলে কি সেটা আমি বুঝাইতে পারবো না, বা আমি দেখি সামনে যে দেখি আসলে মরিচের গাছগুলো সুন্দর করে কিন্তু লাগানো আছে মরিচ এই লাউ। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মরিচের গাছটাই কালো। আসলে মরিচটা যে কীরকম হবে আমি এখনো দেখিনি। এটা নতুন একটা চমকপ্রদ একটা জাত, আমি যেটা বুঝলাম। এর আগে কখনো এই জাতীয় মরিচের গাছ কিন্তু এখন আমি নজরে পড়েনি আমার। আমি শুনবো হারুন ভাইয়ের কাছ থেকে আসলে মরিচের জাতটা আসলে কি। হ্যাঁ, দেখতেই পাচ্ছি আমি মরিচ কিন্তু দেখা যাচ্ছে, এখানে আরও অনেক গাছ কিন্তু আছে, দেখতেই পাচ্ছেন মরিচ কিন্তু ধরেছে। আসলে মরিচের হ্যাঁ দেখতেই পাচ্ছেন কীরকম গুটি গুটি মরিচ ধরে ধরে আছে, দেখতেই পাচ্ছেন। এটা আসলে কীরকম মরিচ আমি বলতে পারবো না। আর এই দেখেন কিছু কিছু মরিচ কিন্তু পেকেও গেছে নিচে, পাকা মরিচও আছে। তা আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই বলবেন এই মরিচের জাত নাম কি। তারপর আমি শুনবো হারুন ভাইয়ের কাছে, ওনার কাছে এই মরিচের চারা পাওয়া যায় কিনা। দেখতেই পাচ্ছেন। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করবেন, এবং কোনো কিছু জানার থাকলে কমেন্টস করতে পারেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে ভিডিওটি অবশ্যই একটু শেয়ার করে দিবেন ভাই। আমি আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট করছি। যাই হোক, আমি মূল ভিডিওতে চলে যাই। তো এইভাবে কিন্তু এখানে লাউ লাগানো আছে। এটা এই এলাকার স্থানীয় জাত, যাকে বলে বষ্টুমি, বষ্টুমি জাতের লাউ। আর মাচা কিন্তু দেওয়া হয়েছে আজকে লেবেল করে ফ্ল্যাট মাচা, একটু মাচাটা একটু আমার মনে হয় নিচুই হয়েছে। ওখানে কিন্তু হারুন ভাই কাজ করছেন, এই লাউয়ের গাছ কিন্তু বেঁধে দেওয়ার কাজ করছেন। তো আমি একটু হারুন ভাইয়ের সাথে সাক্ষাৎ করব যে মরিচটা আসলে কি জাতের মরিচ। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। এখানে এই সাইড দিয়ে কিন্তু এই মরিচগুলো লাগানো আছে। মরিচগুলো সাইজে কিন্তু একটু ছোট, পেট মোটা। তা আসলে এটার ঝাল কীরকম এটাও আমি একটু দেখবো। আসলে মরিচটা দেখতেই পাচ্ছেন, আমি দেখব এবং হারুন ভাইয়ের কাছে শুনবো। মরিচটা কিন্তু পাকলে কিন্তু লাল হয়ে যায়, এটা দেখতেই পাচ্ছেন। তো আপনারা দেখুন। ওটা জাতের নাম নাই, কোনো জাতের নাম নেই, আপনি জানেন না?
এই কি না
ওটা কোথেকে সংগ্রহ করছেন আপনি?
এটা বগুড়া থেকে, বগুড়া মস্তান।
বগুড়া থেকে। ও, তো ওটার মানে ফলন টলন ব্যাপারে কি মনে হচ্ছে আপনার কাছে?
ফলন মোটামুটি ভালোই, কিন্তু আপনার বাড়িতে লাগানোর জন্য ওগুলা সবাই।
ও, মানে বাড়িতে পারিবারিকভাবে লাগানোর জন্য, মানে ওটা চাষাবাদের বাণিজ্যিকভাবে চাষাবাদ হবে না।
হ্যাঁ, না, ওই একটা গাছ লাগালে আট দশ বছর বাঁচবে।
ও, একটা একটা গাছ আট দশ বছর,
এক একটা গাছ আট দশ বছর।
মানে কত বড় হয় গাছগুলো?
গাছগুলা পাঁচ সাত ফিট বড় হবে।
মানে পাঁচ সাত ফিট পর্যন্ত লম্বা হবে।
হ্যাঁ
মানে তাহলে ওটা বাড়ির ছাদে এবং বাড়ির আনাচে কানাচে আশেপাশে লাগানোর জন্য, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
আর লাউটা লাগাচ্ছেন কোন জাতের এটা? বষ্টুমি।
বসতুমি।
তো আপনারা শুনলেন হারুন ভাইয়ের কাছ থেকে, উনি কিন্তু একজন নার্সারির ব্যবসায়ী, চারা টারা বিক্রি করে থাকেন। তো যাই হোক, উনি হয়তো বা একটু এখন বেকার সময় মানে পার করতেছেন, সময় আসলেই ওনার কিন্তু চারার কাজে উনি চলে যাবেন। তোকে ভাই আসসালামু আলাইকুম।